হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম কিভাবে সারা বছর কাঁঠাল সংরক্ষণ করে রাখা যায়। এখন কিন্তু কাঁঠালের সময়, এখন কিন্তু আমরা কাঁঠাল সংরক্ষণ করে পুরো বছরই কাঁঠাল খেতে পারি। আমটাও সংরক্ষণ করে রেখে খেতে পারি, আম কাঁঠালের সময় এখন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি বরাবরের মতো ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব তিনটি উপায়ে কিভাবে কাঁঠাল সংরক্ষণ করে রাখলে সারা বছর আমরা কাঁঠালটা খেতে পারি। এখন কিন্তু কাঁঠালটা সংরক্ষণ করে রাখলে আমরা সারা বছর এই কাঁঠালটা খেতে পারবো, যখন মন চাইবে তখনই খেতে পারবো। আসলে কাঁঠালটা কিন্তু খুব অল্প সময়ে থাকে। আমি কিন্তু দেখেছেন হাতে কিন্তু একটু সরিষার তেলও লাগিয়ে নিয়েছি এবং চাকে চাকুতেও কিন্তু একটু তেল লাগিয়ে নিয়েছি যেন আমার হাতে আঠাটা না ভরে, চাকুতেও আঠা ভরবে না। আমি চাকু দিয়ে কেটে নিলাম একটু সুবিধার জন্য, যেন ভাঙতে সুবিধা হয়। কিন্তু দেখেন আমি কিন্তু কাঁঠালটা ভেঙে নিচ্ছি। কাঁঠালের কোষগুলো কত বড় বড় এবং কতটাই লোভনীয়। আবার কাঁঠালের কোষগুলোও কিন্তু অনেকটাই শক্ত। আপনারা যদি কাঁঠালটা সংরক্ষণ করে রাখতে চান সারা বছরের জন্য, তাহলে আপনারা পুরো একটা বছর ঠিক মতো একেবারে সুন্দর মতো এর গন্ধ এবং স্বাদটা একই রকম থাকবে। যদি আপনারা এরকম একটু শক্তপোক্ত কাঁঠালগুলো নেন, মানে রোয়াগুলো যেন একটু শক্ত হয়। দেখেন আমার হাতে কিন্তু আঠাও ভরেনি, কত সুন্দর তেল নেওয়াতে। এভাবে সংরক্ষণ করে রাখলে কিন্তু পুরো বছরে খেতে পারবেন। আপনারা আলাদা আলাদা বক্সে যদি রাখেন অবশ্যই আপনার যখন যেটা মন চাইবে তখন সেটা বের করে খাইতে পারবেন। আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করে দেখাবো। আর যদি আমার ভিডিওটি আপনাদের মাঝে ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিবেন। আপনাদের মূল্যবান মতামতগুলো আমার কমেন্ট বক্সে জানাবেন। আমি কিন্তু অলরেডি আমার কাঁঠাল ভেঙে নিয়েছি, আপনারা দেখতেই পেরেছেন। এখন কিন্তু আমি কাঁঠাল থেকে বিচিগুলো বের করে নিচ্ছি এবং কাঁঠালের সাথে দেখেন কাঁঠালের বিচিগুলো আর কাঁঠালের সাথে যে ওই চাপিলাগুলো থাকে আমি সেগুলো সরিয়ে নিচ্ছি। এগুলো কিন্তু চাপিলা বলে, আমাদের এখানে চাপিলা বলে, জানি না কার ওখানে কী বলে। এই চাপিলাগুলো সরাই নিচ্ছি। দেখেন কাঁঠালটা কিন্তু অনেকটাই সুন্দর, একটুও নরম না। পাশে আমার কিন্তু অলরেডি একে একে সবগুলো কাঁঠাল আমি এখানে বিচিগুলো বের করে নিচ্ছি। এখন কিন্তু আমি আপনাদের সাথে দেখাবো তিনটি ধাপের একটা ধাপ কিভাবে আমি কাঁঠালগুলো সংরক্ষণ করব। আমি কিন্তু এখানে পলিথিন পেপার নিয়ে নিয়েছি।
এই পলি পলি পেপার কেটে নিয়েছি নতুন এনে। আপনারা অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন এবং নতুন হলে আরও ভালো হয়। এগুলো আমি কিন্তু কেচি দিয়ে চতুর্পাশে কেটে নিয়েছি, চার কোনাচি করে আমি কিন্তু কেটে নিয়েছি। আমি কিন্তু দেখেন একবার রেখে আমি পলি পেপারটা দিয়ে নিয়েছি। আমি কিন্তু আবারও দিয়ে আবার এই যে পলি পেপারটা দিয়ে দিচ্ছি এর উপরে। এভাবে যদি আমরা কাঁঠাল সংরক্ষণ করি, অবশ্যই যখনই মন চাইবে তখনই আমরা কিন্তু এই কাঁঠালগুলো বের করে খেতে পারি। এবং এভাবে রাখলে হয়তো কোনো মেহমান আসছে বাড়িতে, হঠাৎ করে একটা রেসিপি বানানোর দরকার, আমরা কিন্তু কাঁঠাল দিয়ে একটা রেসিপি বানিয়ে ফেলতে পারি। এখন এগুলো কিন্তু কাঁঠালের বিচি বের করি নাই, এগুলো অমনেই রাখবো। এভাবেও রেখে আপনাদের সাথে দ্বিতীয় ধাপ ধাপটাও দেখিয়ে দিব। আমি কিন্তু একে একে পুরো কাঁঠালটাই বক্সের মধ্যে নিয়ে নিচ্ছি। আর ভিডিওটি দেখতে থাকুন, সঙ্গেই থাকুন আপনারা। আমি কিন্তু দেখিয়ে দেব। আমি শুধু বক্সে রাখতেছি এটাই কিন্তু নয়, বক্সটা কিভাবে আমি আটকাবো, কিভাবে এর থেকে কাঁঠালের গন্ধ যেন না বের হয়, ফ্রিজে যেন অন্য কিছুতে কাঁঠালের গন্ধ না না লাগে, সেটাই কিন্তু আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এভাবে কাঁঠালগুলো রাখবো। এখানে কিন্তু দুটো ধাপ দেখানো হয়ে গেল। আমি কিন্তু দুটা দুইভাবে রেখেছি, অবশ্যই আপনারা দেখেছেন। আমি কিন্তু আপনাদের বোঝার সুবিধার্থে আবারও দেখিয়ে দিচ্ছি। দেখেন আমি কিন্তু একে একে একবার রেখেছি, আবার পলি পেপার দিয়েছি, আবার রেখেছি, আবারও কিন্তু পলি পেপারটা দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ঠিক আমার এই টিপসটি ফলো করে অবশ্যই রাখবেন, দেখবেন অবশ্যই আপনারা উপকৃত হবেন। এখন কিন্তু এই যে কাঁঠাল থেকে যে বিচিগুলো বের করে রেখেছিলাম সেগুলো কিছুটা রেখে দিয়েছি। আমি কিন্তু সেগুলো এখন একটা ব্লেন্ড করে নেওয়ার জন্য ব্লেন্ড থেকে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি কিন্তু একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখন এই পেস্টটা কিন্তু আমি আপনারা চাইলে এইভাবেও করতে পারেন, আর যদি আপনাদের কাঁঠালটা নরম নরম হয় অবশ্যই হাত দিয়ে কষলিয়েও নিতে পারেন। আমি কিন্তু এখন একটা ছাঁকনি নিয়ে অবশ্যই চেলে নিচ্ছি। আমি দেখেন আমি কিন্তু একটা চামচের সাহায্যে চেলে নিচ্ছি। আপনারা চাইলে এভাবেও রাখতে পারেন, আমি কিন্তু এভাবেই রাখবো না, একটু চেলে নিচ্ছি, কারণ এটা থেকে কিন্তু অনেকটাই আঁশ বের হবে। আমি শুধু কাঁঠালের যে রসটা আছে মানে জুসের মতো সেটাই শুধু বের করব।
হ্যাঁ, এভাবে আস্তে আস্তে দেখেন চামচ দিয়ে কিন্তু আমি একে একে ই করে নিচ্ছি যেন একটু রস না থাকে। আমি কিন্তু চামচ দিয়ে চেপে চেপে রসটা বের করতেছি। আপনারা চাইলে এভাবে হাত দিয়েও করতে পারেন। আমি একটু চামচটা দিয়েই করতেছি। দেখেন কতটা আঁশ বের হয়েছে। আমার কিন্তু চালা শেষ। আমি কিন্তু এখন এই রসটা রেখে আপনাদের সাথে এটাও শেয়ার করছি। আপনারা চাইলে এইভাবেও রাখতে পারেন। এভাবে রেখে যখন মন চাইবে কিন্তু এই রসটা দিয়ে আপনারা মানে কাঁঠালের এই রসটা দিয়েও কিন্তু আপনারা অনেক কিছু বানিয়ে খেতে পারেন। কাঁঠাল দিয়ে কিন্তু অনেক রকমের পিঠা বানানো যায়, তবে অনেক সুস্বাদু হয়। আমি কিন্তু আপনাদের সাথে এই কাঁঠালের পিঠার রেসিপিও শেয়ার করব। যদি আপনারা কমেন্ট বক্সে জানাবেন কে কে কাঁঠালের পিঠা রেসিপি দেখতে চান, অবশ্যই তাদের মাঝে আমি অবশ্যই আপনাদের জন্য একটা কাঁঠালের রেসিপি বানিয়ে নিব, পিঠা রেসিপি বানিয়ে দিব। আর যদি কাঁঠালের বিচির রেসিপি চান, পিঠা রেসিপি চান, তাহলে কিন্তু আমি অলরেডি একটা দিয়ে দিয়েছি, আপনারা আমার চ্যানেলে ঘুরে আসতে পারেন। দেখেন আমি কিন্তু এখানে একটা টেপ নিয়ে নিয়েছি। এই টেপ দিয়ে যদি আমি চতুর্পাশে ঘিরে ঘুরে ঘুরে এমনি পেঁচিয়ে দেই তাহলে কিন্তু এখান থেকে একটুও গন্ধ বের হবে না। আর যদি আমরা ওইভাবে মুখটা আটকে রাখি অবশ্যই এখান থেকে কাঁঠালের গন্ধটা বের হওয়ার মানে ই আছে, কিন্তু এইভাবে যদি রাখি এখান থেকে কিন্তু গন্ধটা বের হওয়ার কোনো ওয়ে নাই। দেখেছেন কি সুন্দর করে রেখেছি। এখান থেকে কিন্তু আর একটু আটকে দেবো প্রত্যেকটাই। আপনারা যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে, আমার টিপস ফলো করে যদি আপনাদের উপকৃত হন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটিকে অল করে বন্ধু হয়ে পাশে থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের মাঝে পৌঁছে যায়। আমি কিন্তু একে একে সবগুলোতেই টেপ লাগিয়ে নিচ্ছি। দেখেন এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে আপনারা যদি চান আর একটু বেশি করে টেপ লাগাতে পারেন। আমি কিন্তু একবার করেই লাগিয়ে নিয়েছি। এতে করেই কিন্তু মুখটা অনেকটাই মানে শক্তপোক্ত হয়ে লেগে আছে। এখান থেকে কিন্তু একটু কাঁঠালের গন্ধ বের হবে না। আপনারা চাইলে এভাবে আমার টিপসটি ফলো করে অবশ্যই রাখতে পারেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালোবাসা দিয়ে যাবেন। অবশ্যই আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।